হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। চলে এসেছি আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমরা বেরিয়ে গেছিলাম মানে মোমো খেতে। তো হঠাৎ মোমোটা তো খাওয়া যায় না সেরকমভাবে না বেরোলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা নতুন দোকান খুলেছিল, সেখানে আমরা অনেকবার গেছিও। তো জাস্ট আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো। কিন্তু একটা কথা তোমাদেরকে বলে দিই আগেই, আমরা যে দোকানে প্রথমে মোমো খাওয়ার জন্য প্ল্যান করেছিলাম অনেক কনভিন্স করে কে আমরা মোমো খেতে যাব এবং একটু শপিংয়ে যাব, তো সেইখানে আর আমরা মোমো খেতে পারিনি, because সেখানে আমরা 1 ঘন্টা ধরে ওয়েট করে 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 তারপরে আমরা অন্য দোকানে মোমো খেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ দুটো মোমো নিয়েছিলাম আমরা, এবং মোমোটা আমরা ফিনিশ করে বেরিয়ে গেছিলাম মলের জন্য। আর একটু বলে দিই যে আমরা যে দোকানে প্রথমে মোমো খাওয়ার জন্য গেছিলাম সেখানে আমরা ভেজ মোমোর অর্ডার দিয়েছিলাম এবং অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো ওখানে প্রবলেমটা হলো ভেজ মোমো আমাদেরকে, আমরা যেহেতু বসেছিলাম, আমাদেরকে বলছে যে হয়নি, কিন্তু যখন পার্সেলে অর্ডার আসছিলো তখন ওনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছিলো। এবং সেটা আমরা অনেকক্ষণ ধরে নোটিস করাতে আমরা দেখলাম যে ওনারা আমাদের কোনোভাবে কিছু বলছেন না, এবং তারপরে আমরা ডিসিশন নিলাম যে আমরা জাস্ট মোমো খেতে এসেছি, তাই জন্য অন্য দোকানে চলে গেলাম। সেই জন্য আমি আর কিছু বললাম না, এবং ওনারাও আমাদেরকে কিছু আর যে আমরা উঠে চলে যাচ্ছি এরকমও কিছু ওনারাও বলেননি। এবং আমিও এটা জিনিসটা দেখলাম, খুব খারাপও লাগলো। জানি না এটা তোমাদের সঙ্গে কোনো দিন হয়েছে কি হয়নি, because হ্যাঁ দেরি হচ্ছে ঠিক আছে, এটা মানা যায়, আমরাও অনেকক্ষণ ওয়েট করেছি, এবং তারপরেও যে ওনারা কোনোভাবে গ্রাহ্য করছেন না বা দরকার নেই ওনাদের, এটা ওনাদের দেখেই বোঝা গেল। তারপরে যখন আমরা উঠে চলে গেলাম তখনও ওনারা কিছু আমাদেরকে বললেন না। তো আমরা স্বাভাবিক বেরিয়ে গিয়ে অন্য দোকানে মোমো খেলাম। তারপরে আমরা মলে যাব ভেবেছিলাম, তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো মলে একটু কেনাকাটা আছে নেব, কিন্তু উনি বললেন আজকে মলে থাক, আজকে আমরা অন্য জায়গায় গেলাম, মানে মোড়ে গেলাম। দেখতেই পাচ্ছ প্রথমে তো মোড়ে কিছু জিনিস কেনার ছিল, ঠিক আছে, তো সেখান থেকে নিলাম এবং সেখানে ভালো পার্সেন্টেজে পাওয়া যায় জিনিসপত্র, এটা তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। এই জন্য যাওয়া আমাদের ওখানে, এবং খুব ভালো মানে যতটা তোমরা বাজার থেকে পাবে তার ভালো এখানে পাওয়া যায়। এখানে অনেকটা ফেসিলিটি আছে অনেক কিছুর, তো সেটা গেলে তোমরাও পেয়ে যাবে। এবং সেখানে গিয়ে আমরা আর একটা জিনিস দেখতে পাই, ক্যাফে। এই ক্যাফেটা জানি না তোমরা কখনো দেখেছো নাকি, আমরা প্রথমবার দেখলাম, এবং যেহেতু আমাদের তো খাওয়া হয়ে গেছিলো সেই জন্য আমরা এই যে ক্যাফে যেতে পারিনি। নেক্সট টাইম গেলে এই ক্যাফেটার জিনিসটাও তোমাদের।